তো কি অবস্থা, কেমন আছেন? আমি Drama Sabuj, আর আজকে আলোচনা করব তুফান বক্স অফিসে একশো কোটি কামাবে এই বিষয়টি নিয়ে। আনুষ্ঠানিকভাবে এবার নতুন সিনেমার ঘোষণা দিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan। এর আগে রবিবার রাতে বঙ্গভবন থেকে ঘোষণা এসেছিল Rajkumar চলচ্চিত্রের শুটিং খুব শীঘ্রই শুরু হবে। আর এবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেল থেকে ঘোষণা এলো তুফান নামের আরেকটি চলচ্চিত্রের, এটি পরিচালনা করবেন রায়হান রাফি। আর এই অনুষ্ঠানে শাকিব বলেন, বলিউড ও সাউথ মিলে সিনেমা বানিয়ে ব্যবসা করছে ও সফল হচ্ছে, কিন্তু আমরা কেন পিছিয়ে থাকবো? আমরাও তো একশো কোটি ইনকাম করতে পারি। আর এবার সেই টার্গেট নিয়ে নির্মিত হচ্ছে তুফান। শাকিব বলেন, বলিউড সাউথ সিনেমা মিলে যদি এক হাজার কোটি ইনকাম করতে পারে তাহলে আমরা কেন পারবো না? shakib khan বলেন, আমি অবাক হয়েছি ইতালির মতো একটি দেশে প্রিয়তমা নিয়ে কথা হয়েছে যে এটা কি বাংলাদেশের সিনেমা? এবার যৌথভাবে সিনেমা বানানো হচ্ছে। এবার হয়তো সময় চলে এসেছে, আমরাও ফোন করে শুনবো আমেরিকার কি অবস্থা, অস্ট্রেলিয়ার কি অবস্থা। সেদিন আর বেশি দূরে নয়, আমরাও একশো কোটি কামাবো। বলে রাখি, তুফান সিনেমাটি জওয়ান সিনেমার মতো হতে পারে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।